পরিস্থিতি, এটা সম্পূর্ণ পরিস্থিতির শিকার ম্যাচটা। তো কলকাতায় হলে ভালো হতো, আমরা আপ্রাণ চেষ্টাও করেছিলাম ম্যাচটাকে পিছানোর জন্য। অনেকে ভেবেছে এই যে ডিলে হয়েছিল, ডিলের কারণ হচ্ছে আমরা চেষ্টা করছিলাম যদি পেছানো যায়। এফএসডিও চেষ্টা করছিল, কিন্তু ওরা কোনোভাবে ফেলতে পারছিল না। ডার্বি করা একটা সময়ের মধ্যে করা করতে হবে। তো যাই হোক, এবছর সেটা বাইরে হচ্ছে, গুয়াহাটি হচ্ছে।
এবং আর্থিকভাবেও তো একটা বড় ক্ষতি, কারণ গত বছর প্রচুর।
ডেফিনেটলি আর্থিকভাবে তো ক্ষতি আছে। আর্থিকভাবে একটা ডার্বি অলওয়েজ হচ্ছে একটা ইনকামের one of the biggest source. এবার তো সেটা আমাদের ধাক্কা খেলাম। তো সেই জন্যই বলছি দায়ী কেউ নয় এখানে, দায়ী পরিস্থিতি।
দেবজিৎ, কিন্তু আহ, ইয়ে উম, সৃঞ্জয় বোস বলছে যে এটা কি আপনারা জানতেন না? হঠাৎ যেন মনে হলো অবাক হয়ে গেলেন, নাম করেনি কিন্তু কারোর।
সঞ্জয় বোসকে দেখান আমাকে কথায় বলেছে।
বলছে আমি আপনারটা দেখাবো।
আমার সঙ্গে পরশুদিন কথা হয়েছে, উনি বলেছে আমি এরকম ধরনের কোনো কথা বলিনি। East Bengal অত্যন্ত কঠিন টিম, খুব derby always a tough match. তাদের আগের ম্যাচের কী স্কোর সেটার কোনো ফল কোনো জায়গায় আসে না। এবং আমি মনে করি এই ম্যাচটা অত্যন্ত, আমি সেদিন পুরো খেলাটা দেখেছি East Bengal এর, এবং East Bengal সেকেন্ড হাফ অত্যন্ত ভালো খেলেছে। একটা সম্পূর্ণ একটা ব্যক্তিগত ভুলে ম্যাচটা ওরা হেরে গেছে, কিন্তু ওরা খুবই ভালো খেলেছে সেকেন্ড হাফ। এবং আমি মনে করি এই ম্যাচটা মোহনবাগানের জন্যে অত্যন্ত অত্যন্ত কঠিন হতে চলেছে। আমার আশ্চর্য লাগছে আপনার বক্তব্যটা শুনে। গতকাল আমাকে উনি নিজে ব্যক্তিগতভাবে ফোন করেছিলেন এবং আমার সঙ্গে ফোনে অনেকক্ষণ কথা হয় এবং উনি মেনেও নেন যে এটা তো আমাদের কিছু করার নেই, এফএসডিএলকে আমরা জানিয়েছি, তারা দেখছে। দেখুন, একটা ম্যাচ অন্য জায়গায় করতে গেলে সেখানে সরকারের পারমিশন লাগে, পুলিশের পারমিশন লাগে। আপনারা জানেন কিনা জানি না, আজকে পুলিশ বারোটার সময় মিটিং ছিল গুয়াহাটিতে, বারোটায় মিটিং করে তারপরে ক্লিয়ারেন্স দিয়েছে। পুলিশের ক্লিয়ারেন্স ছাড়া আমরা জানাবো কী করে? তো বারোটার পরে ক্লিয়ারেন্স এসেছে। কিন্তু সবচেয়ে আমি এই ডার্বি নিয়ে যখন কথা প্রসঙ্গটা তুললেন, একটা ইম্পর্টেন্ট কথা বলি। আমি ব্যক্তিগতভাবে শঙ্কিত রেফারিং নিয়ে, যে রেফারিদের ওপর যে চাপ সৃষ্টি করা হয়েছে ওই ক্লাবের তরফ থেকে, একটা অসম্ভব চাপ। আমি গত আমি ম্যাচটা ভালো করে দেখছিলাম, রেফারিরা এখন East Bengal ম্যাচে কার্ড দেখাতে ভয় পাচ্ছে, কারণ তাদের একটা শঙ্কিত হচ্ছে যদি একটা ইয়েলো কার্ড দেখিয়ে দিই, তারপরে আরেকটা ফাউল করলে আরেকটা ইয়েলো কার্ড হলে রেড কার্ড দেখাবে, এবং রেড কার্ড হলেই তখন এ হয়ে যাবে, বলবে যে রেফারিরা কোনো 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 ক্লাবের দ্বারা পারচেসড। সেটা রেফারিরা কিন্তু East Bengal ম্যাচে, এবং আমার এটা ডার্বিতে আমি খুব শঙ্কিত রেফারি নিয়ে।
মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচেও একটি পোস্টার কিন্তু গ্যালারিতে পড়েছিল, ব্লাইন্ড রেফারি ডিপ ফেডারেশন।
না, সাপোর্টাররা কি সাপোর্টাররা কি বলছে সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে কর্তারাই বলছেন।
তারা বলছেন আমরা রেফারি রিক্রুট করতে পারিনি। এই রেফারি রিক্রুটমেন্ট আমার এত বছরের ফুটবল অভিজ্ঞতা, ওনারা আমার চেয়ে অভিজ্ঞতা অনেক বেশি, কিন্তু আমার অভিজ্ঞতায় আমি রেফারি রিক্রুটমেন্ট এই প্রথম শুনলাম। আর আমি তো বলেইছি এতদিন ধরে যত প্লেয়ার খেলেছি East Bengal, তাদেরকে অপমান করার কী দরকার ছিল? কারণ তারা তো রক্ত ঘাম জড়িয়ে ট্রফিগুলো এনেছে, রেফারি রিক্রুট করে তো ট্রফি আসেনি। তাহলে দিনের পর দিন East Bengal যত ট্রফি পেয়েছে কি রেফারি রিক্রুট করে? তো এইগুলো আমার মনে হয় রেফারিটার উপরে আমি শঙ্কিত ডার্বিতে।